যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট দুঃসংবাদ, 11 ব্যাংকের কাছে 53,000 কোটি টাকা পাওনা, সংকটে বাংলাদেশ ব্যাংক। এখন ব্যাংক গ্রাহকরা কি করবে? তো প্রিয় বন্ধুরা, আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন sharenews.com একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে 11 ব্যাংকের কাছে 53,000 কোটি টাকা পাওনা, সংকটে বাংলাদেশ ব্যাংক। এছাড়াও বিভিন্ন নিউজ সাইটে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। তো নিচে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে প্রিয় বন্ধুরা বলা হয়েছে বাংলাদেশ ব্যাংক বর্তমান সরকারের আমলে 11টি ব্যাংককে মোট 53,000 কোটি টাকা ধার দিয়েছে। এই 11টি ব্যাংক ছিল বিশাল আর্থিক সংকটে, যার জন্য বাংলাদেশ ব্যাংক তাদের সহায়তা করেছে। এসব ব্যাংকগুলোতে ব্যাপক ঋণ জালিয়াতি এবং লুটপাটের অভিযোগ রয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সময়। এর ফলে ব্যাংকগুলো এখন তারল্য সংকটে ভুগছে এবং বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে এই সমস্যার সমাধান করা হয়েছে। গত সরকারের আমলে বিশেষ করে 2022 সালের শেষের দিকে ব্যাংকগুলো থেকে গ্রাহক অর্থ তোলা শুরু হওয়ার পর পরিস্থিতি আরও অবনতির দিকে চলে যায়। তবে ব্যাংকগুলোকে সহায়তা দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক তিনটি প্রধান পদ্ধতি ব্যবহার করেছে: টাকা ছাপানো, গ্যারান্টির বিপরীতে ঋণ এবং চলতি হিসাবে ঘাটতি পূরণের মাধ্যমে। সর্বোচ্চ পরিমাণ সহায়তা পেয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যার কাছে 7,270 কোটি টাকা চলতি হিসাবে ঘাটতির বিপরীতে 1,050 কোটি টাকা গ্যারান্টি এবং 5,500 কোটি টাকা ছাপিয়ে দেওয়া হয়েছে। এছাড়া অন্যান্য ব্যাংকগুলোকেও প্রয়োজনীয় সহায়তা দেওয়া হয়েছে, যেমন social Islami bank, Islami bank, national bank ইত্যাদি। ব্যাংকগুলোর জন্য এই সহায়তা নেয়ার পরও তা যথেষ্ট নয় এবং ব্যাংকগুলো এখনও সংকট কাটাতে সক্ষম হয়নি। বাংলাদেশ ব্যাংক এখন পরিস্থিতি মনিটর করছে এবং প্রয়োজন হলে হস্তক্ষেপ করবে। বিষয়টির উপর বিস্তারিত আলোচনা আজ বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ সভায় উপস্থাপন করা হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।